সুন্দরের হাত থেকে সুদীপাকে বাঁচাতেই আদিত্যর সাথে সুদীপার বিয়ে দিল হিমাদ্রিবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুন্দর শেষ মুহূর্তে সুদীপাকে সিঁদুর পরানোর আগেই আদিত্য সেখানে এসে হাজির হয় এবং সুদীপাকে বাঁচিয়ে নেয়। এতে করে হিমাদ্রিবাবু আদিত্যর কাছে অসংখ্যবার ধন্যবাদ জানায়। এত বড় বিপদে আদিত্য তাদেরকে বাঁচিয়েছে, এখানে অন্য কেউ থাকলে নিশ্চয়ই এটা করতো না। আদিত্য বলে, এটা আমার ডিউটির মধ্যেই পড়ে, ওই বখাটেদের এবার আমায় উচিত শিক্ষা দিতেই হবে। হিমাদ্রিবাবু তখন ভাবে তার মেয়েকে শুধুমাত্র এই আদিত্যই রক্ষা করতে পারবে, তা না হলে আদিত্য যখন এখান থেকে চলে যাবে, বদলি হয়ে যাবে, তখন তার মেয়ের জীবনটা আবারও নরকে পরিণত হবে। তাই হিমাদ্রিবাবু আদিত্যর কাছে একটা অনুরোধ করে বসে, আর সেটা হলো যে আদিত্যই যেন সুদীপাকে বিয়ে করে। একমাত্র আদিত্যই পারবে সুদীপাকে রক্ষা করতে, আদিত্যই সুদীপার খেয়াল রাখতে পারবে। তখন গ্রামের সবাই মিলে আদিত্যকে জোর করতে থাকে। এতে করে আদিত্য বাধ্য হয় সুদীপাকে বিয়ে করার জন্য। অপরদিকে সুদীপাকে তার বাবা বোঝালেও কোনোভাবে রাজি হয় না। অবশেষে নিজের বাবার জোরাজোরিতে রাজি হয় সুদীপা আদিত্যকে বিয়ে করার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুন্দরের হাত থেকে আদিত্যকে বাঁচাতেই যেন সুদীপা বিয়েতে রাজি হয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।